আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা কাঁঠাল দিয়ে গরুর বট রান্না। তো আমি কাঁচা কাঁঠালটা ভাপ দিয়ে ডিপ ফ্রিজে রেখেছিলাম, সেটাই রান্না করব, বের করে রেখেছি। এদিকে গরুর বটগুলো ধুয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। তো চলুন আমি কিভাবে রান্নাটা করলাম। আমি এখানে গরুর বটগুলো ধুয়ে প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। এর মধ্যে দু টুকরো তেজপাতা, দু টুকরো দারচিনি, দুটো এলাচ, একটা বড় এলাচ দিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি, লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, বাটা মশলা দিয়ে দিব। এখানে ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, তেল, এগুলো সব উপকরণ দিয়ে মেখে আমি রান্নাটা বসিয়ে দিব। তো আজকেই যারা প্রথম আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বাটন প্রেস করে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনার ফোনে চলে যাবে। আর অলরেডি আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আর যেহেতু ছোট্ট একটা ভিডিও, সো প্লিজ স্কিপ করবেন না। এই তো আমার বট রান্নাটা হয়ে গেছে, সিদ্ধ করে নিয়েছি, কেননা কাঁঠালটা আগেই ভাপ দিয়ে রাখা হয়েছে। বটের সঙ্গে যদি একসঙ্গে দিয়ে দিতাম তাহলে একদম গলে যেত, ভালো লাগতো না খেতে। তো বটটা আমি এখন ঢেলে নেব কড়াইয়ে, সিদ্ধ হয়ে গেছে। তো সামান্য একটু ফ্রিজে তুলে রাখলাম, কেননা আমার হাজব্যান্ড এটা তরকারি দিয়ে খেতে পছন্দ করে না, ওনার জন্য একটু রেখে দিলাম। আর বাকিটার মধ্যে আমি কাঁঠাল দিয়ে দিব।
কাঁঠালটা ভেঙে আমি বটগুলোর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। অল্প আছে, আমি কিছুক্ষণ এই সবগুলো একটু রান্না করে নেব। যারা নতুন আজকেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বা আমার পরিবারের সদস্য হবেন, তারা অবশ্যই আমাকে কমেন্টে ইঙ্গিত দিয়ে যাবেন যেন আমি বুঝতে পারি যে আপনি আমার পরিবারের সদস্য হয়েছেন। তাহলে 24 ঘন্টা পর ইনশাল্লাহ আমিও আপনাদের চ্যানেল ভিজিট করব, প্লাস আপনাদের পরিবারের সদস্য হয়ে যাব। তো এই তো অল্প আছে, আমি বেশ কিছুক্ষণ এটা রান্না করে নিচ্ছি, কেননা কাঁঠালের মধ্যে ঝাল লবণ না গেলে ভালো লাগবে না খেতে, যেহেতু বটটা আমি আলাদাভাবে সিদ্ধ করে নিয়েছি। তো খেতে ভালোই হয়েছিল, অনেক মজা হয়েছিল ভাজিটা। আরও তেল দিয়েছি আমি, তেল দিয়ে আরও বেশ কিছুক্ষণ আমি এভাবে ভেজে নিয়েছি। চাইলে আপনারাও এভাবে ট্রাই করতে পারেন, বেশ মজা হয়েছিল। গরুর মাংস দিয়েও ভালো লাগে। তো গরুর বটটা অনেক দিন হয়ে গেল কেনা আছে, খাওয়া হয়নি, তাই ভাবলাম বট দিয়ে একবার ভাজি করে খেয়ে দেখি খেতে কেমন হয়। তো এই তো এটা ছিল ফাইনাল লুক। ভাজিটা আমার হয়ে গেছে, আমি একটা ডিশে তুলেও নিয়েছি, খেতে অসাধারণ হয়েছিল। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।